Good morning বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে, সুলেখার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome বন্ধুরা। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, নতুন ভিডিও নতুন মেনু তোমাদের কাছে নিয়ে চলে আসলাম। বাঙালির একটা জনপ্রিয় রান্না, মানে পেঁপের ঘন্ট, মানে চিংড়ি মাছ দিয়ে একদম কিভাবে বানাই তোমরা স্কিপ করবে না, ফুল ভিডিও দেখতে থাকো বন্ধুরা। বাঙালির খুব অত্যন্ত প্রিয় একটা খাবার। গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেল সুলেখার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome বন্ধুরা। আবার একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। আজকে করব পেঁপে চিংড়ির ঘন্ট বানাবো বন্ধুরা। এটা আমার দিদির বাড়ির পেঁপে নিয়ে এসছে, মানে ভাইপোকে দিয়ে পাঠিয়ে দিয়েছে, একদম গাছের পেঁপে, বুঝলে তো, টাটকা ফ্রেশ পেঁপে দেখতে পাচ্ছ। এই হচ্ছে বড় পেঁপে আর এই হচ্ছে চিংড়ি মাছ। এখানে 200 চিংড়ি নিয়েছি আর এই একটা গোটা পেঁপে নিয়েছি। এটা দিয়েই পেঁপে ঘন্টটা করব। তোমরা একদম স্কিপ করবে না, ফুল ভিডিও দেখতে থাকো বন্ধুরা, একদম দেখতে থাকো। পেঁপে ঘন্টায় চিংড়ি মাছ ভালো ফ্রেশ, বড় বড় সাইজের চিংড়ি, আর এই যে হচ্ছে পেঁপে টাটকা। বন্ধুরা আমি পেঁপেগুলো ভালো করে কেটে তোমার হচ্ছে মানে মানে পিস পিস করে কেটে আর ছোটো ছোটো করে পাতলা পাতলা করে ধুয়ে এরম করে নিয়েছি। আর এটা আমি পারলে ঘষে নিতাম, কিন্তু অনেক সময় লেগে যাবে, তাই আমি একটা মিক্সিতে দিয়ে একটু ঘুরিয়ে নেবো, বুঝেছো? দেখছো একদম এরম পাতলা পাতলা, একদম পাতলা পাতলা, দেখো এই দেখো একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। একটু মিক্সিতে একটু গ্রাইন্ডারে একটু ঘুরিয়ে নিলে হয়ে যাবে, তাহলে সময়টা কম লাগবে। বন্ধুরা এই দেখো মিক্সি গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি, জাস্ট একটু ঘুরিয়ে নেবো। দেখেছো পেঁপেগুলো একদম ধুয়ে পুরো দিয়ে দিয়েছি এর মধ্যে। বন্ধুরা দেখো জাস্ট একটুখানটা ঘুরিয়ে নিয়েছি পেঁপেটা মিক্সিতে, একদম তাড়াতাড়ি মানে 5 সেকেন্ডও লাগেনি ঘোরাতে, বুঝেছো তো? বলি এখন তো সবার সময় খুব অভাব, ওই জন্য বলছি যে 5 সেকেন্ডে ঘুরিয়ে নিলাম, অত সময় দেওয়ার দরকার নেই, বুঝলে বন্ধুরা। একদম রেডি হয়ে গেল। বন্ধুরা গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি, কড়াই বসিয়ে দিলাম, কড়াইটা গরম হোক তারপর তেল দেবো। বন্ধুরা এবার কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি অল্প করে, খুব বেশি দেবো না, অল্প করেই দিলাম, সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি হচ্ছে এই যে হাফ চামচ সাদা জিরে গোটা আর তেজপাতা, আর এই যে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। এবারে দিয়ে দেবো হচ্ছে চিংড়ি মাছটা, বুঝলে বন্ধুরা। আমি আর এই যে চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবারে দেবো লবণ আর হলুদ।
এবার লবণ দিয়ে দিলাম অল্প করে। এবারে এই লবণ বলছি হলুদ দিয়ে দিলাম, এবার অল্প করে লবণ দিয়ে দেবো। এই অল্প করে লবণ দিয়ে দিই। আর পেঁপের ঘন্টটা অ্যাকচুয়ালি কী বলো তো, একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, বুঝলে বন্ধুরা। এটা বেশি মানে ঝাল দেওয়া দিলে ভালো লাগবে না খেতে। আমি এই চিংড়িটা ভেজে তার মধ্যে এর মধ্যেই মশলা দিয়ে একটু ভালো করে ভেজে নিই। বন্ধুরা তোমরা জানো চিংড়ি মাছ বেশি ভাজতে নেই, তাহলে ভাজলে ভারী হয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি হচ্ছে অল্প একটু কাশ্মীরি রেড দিয়ে দিচ্ছি, এটা কিন্তু ঝালের জন্য না, এটা কালারের জন্য, একদম অল্প একটু। তারপরে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ো, তারপরে দিয়ে দেবো 1 চামচ ধনের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা, আদা বাটা আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এটা একটু ভালো করে মশলাটা কষিয়ে তারপরে পেঁপেটা দেব। একটু সুন্দর করে কষিয়ে নিই। বন্ধুরা মশলা ভালো করে কষানো হয়ে গেছে। আমি যেহেতু গ্যাসটা কমিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। এবারে এর মধ্যে পেঁপেটা মিক্সিতে যেহেতু বেটে নিয়েছি, এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যেই। দেখো আমাদের যেহেতু সময় খুব কম তো, তাই জন্য ভাবি মানে ঘষে নিলাম না, এটা এইভাবেই করলাম, বুঝেছো। তোমাদের যদি সময় থাকে তোমরা এইভাবে করে নেবে, ঘষে নেবে। আমি যেহেতু ওটা করলাম না, বুঝেছো। মিক্সিতে আমি এটা পেস্ট করে নিলাম, মানে 5 সেকেন্ডও লাগিনি, 2 সেকেন্ডের মধ্যে হয়ে গেছে। তা কী দরকার 1 ঘন্টা দিয়ে সময় নষ্ট করার, বুঝলে বন্ধুরা। এই এবার এটাকে সুন্দর সুন্দর করে সব দেওয়া আছে, দেখো ভালো করে কষিয়ে। এটা কিন্তু ঢাকা দিলে হবে না, কেন বলছি, ঢাকা দিলে তোমার একটু নেড়ে দেখি বন্ধুরা, দেখো অনেকটা জল কমে গেছে, মানে একদম শুকনো শুকনো হবে রান্নাটা, বুঝেছো। খেতে অসাধারণ লাগে। আমার না মানে ছোটোবেলা থেকে আমি মানে মা ঠাকুমা দিদাদের এত ভালো রান্না দেখেছি তো, তাই আমার খুব শখ আমি হোম ডেলিভারি করবো, বুঝেছো। আর তোমার দাদাভাইকে বলি আমি হোম ডেলিভারি করব, তুমি সমস্ত কিছু করে দাও। এবার তোমার দাদাভাই সবসময় বলে হোম ডেলিভারি করতে গেলে অনেক খাটনি, বলে অত খাটনি তোমার দরকার নেই, বলে ওই জন্য আমাকে বলে তোমাকে ইউটিউবে চ্যানেল করে দিয়েছি, তুমি যেই রান্নাগুলো, মানে আমার খুব ইচ্ছা যে মা ঠাকুমার হারিয়ে যাওয়ার যে পুরোনো দিনের যে রান্নাগুলো, যেগুলো এখন মানুষ তো প্রচণ্ড ব্যস্ত, ব্যস্ত লাইফ মানুষদের, এখন হাতে টাইম নেই, সেগুলো করে দিলে মানে করলে আর কি ভালো। তা তোমার দাদাভাই বলে এখন না, সময় হলে তখন, এখন করার দরকার নেই, এখন অত খাটার কোনো দরকার নেই, এখন যেরকম ইউটিউবে তুমি রান্না দিচ্ছ সেরকমভাবেই দাও। তাই বলে এটা তাই জন্য আমি বললাম যে তাও এটাও তো খুব ভালো, তাই জন্য তোমাদের কাছে এই রান্নাগুলো তুলে ধরছি, বুঝলে বন্ধুরা। মানে আমার এটা ছোট্ট থেকে শখ, বুঝেছো তো। জানি না কবে এটা পূর্ণ হবে, কিন্তু এই রান্নাটা করে দিচ্ছি তোমাদের সামনে দেখাচ্ছি, এটাও খুব ভালো লাগছে।
একটু হবে বন্ধুরা, এবার দেখি কেমন হলো। এই দেখো একদম রেডি হয়ে গেল পেঁপে ঘন্ট চিংড়ি মাছ দিয়ে। একদিন তোমাদের আমি নিরামিষীও পেঁপে ঘন্টটা দেখাবো। আগে না আমাদের বাড়িতে রেগুলার, বুঝলে তো, আমার দাদা প্রত্যেক দিন রাত্রিবেলা দাদাকে করে দিতে হবে পেঁপে আলুর তরকারি, তোমার হচ্ছে ছোলা দিয়ে দাদা ওইটা দিয়ে রুটি খাবে। মানে দাদার খুব প্রিয় খাবার ছিল, মানে ফেভারিট খাবার। বন্ধুরা মিষ্টি দিচ্ছি, মিষ্টি না দিলে পেঁপের ঘন্ট তো ভালো লাগবে না। বড় চামচের এক চামচ দিলাম। কি ভালো সেন্ট বেরিয়েছে গো, একদম রেডি। শুধু এইটার মধ্যে লাগবে হচ্ছে গরম ভাত, আর কিছু লাগবে না, বুঝেছ? এইসব রান্নাগুলো তো হারিয়ে যাওয়া রান্না, চেষ্টা করি তোমাদের কাছে তুলে ধরার বন্ধুরা, তোমরাও যেন বানিয়ে খেতে পারো, বুঝেছো? এবার এটা তোমাদের কাছে সার্ভ করে ফেলবো। বন্ধুরা একদম রেডি হয়ে গেল। একটু সানরাইজের গরম মশলা দিয়ে দিচ্ছি অল্প করে, এই যে অল্প একটু, একদম অল্প একটু দিয়ে দিলাম, ব্যাস একদম রেডি। ও দারুণ সেন্ট বেরিয়েছে। না এবার এটা তোমাদের কাছে সার্ভ করবো, একদম রেডি হয়ে গেল। বন্ধুরা একদম পেঁপে ঘন্ট রেডি চিংড়ি মাছ দিয়ে। এটা আবার তোমাদের কাছে সার্ভ করে দিচ্ছি। কেমন হলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা পেঁপে ঘন্টটা। বন্ধুরা একদম বাঙালির জনপ্রিয় রান্না পেঁপে ঘন্ট চিংড়ি মাছ দিয়ে একদম রেডি হয়ে গেল। এটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। বন্ধুরা একটা অসাধারণ, মানে বাঙালির একটা অসাধারণ খাবার হচ্ছে পেঁপে ঘন্ট, বুঝেছে? দুপুরবেলা গরম ভাতের সঙ্গে ভীষণ ভালো লাগে। আর সুলেখার রান্না তোমাদের কেমন লাগছে অবশ্যই বন্ধুরা কমেন্ট করবে, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর খুব ভালো থেকো, সাবধানে থেকো, টাটা। বন্ধুরা একদম রেডি হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে পেঁপে ঘন্ট। এই ঘন্টর রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে, মানে সুলেখাকে আমাকে জানাবে যে তোমাদের এই পেঁপের রেসিপিটা কেমন লাগলো। বন্ধুরা তোমরা খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে। নমস্কার।